হ্যালো প্রিয় ছাত্রছাত্রী, আজ তোমাদের সবাইকে জানাই আমার এই Gyaner Anjali চ্যানেলে স্বাগত। আজকে তোমাদের সামনে যে ভিডিওটি নিয়ে চলে এসেছি সেই ভিডিওটি হলো উপপাদ্যের জন্য মূল যে জিনিসগুলো লাগে সেইগুলো নিয়ে, অর্থাৎ ক্লাস 9 এবং 10 এটা খুব গুরুত্বপূর্ণ এবং যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ এখানে যে যে শর্তগুলো বা সম্পর্কগুলো পাওয়া যাবে সেইগুলো থেকে কিন্তু অনেক শর্ট কোশ্চেন আসতে পারে, যেগুলো কম্পিটিটিভ এক্সামে আমরা ছেড়ে আসি। তো চলে আসছি আমরা সেই কনসেপ্টগুলোতে। প্রথমে আমরা দেখব যে মূল বিষয়বস্তুগুলো কি কি, অর্থাৎ আমাদেরকে উপপাদ্য করতে গেলে কি কি জানতে হবে। এক নম্বর আসছে একান্তর কোণ। একান্তর কোণ কি? যে কোনো দুটো সরলরেখাকে আমরা এভাবে ছেদ করলাম, তাহলে এই অন্তস্থ এই সরলরেখাটির দুই পাশে বিপরীত পাশে উৎপন্ন হবে এবং অন্তস্থ কোণ, ঠিক আছে? তাহলে বিপরীত পার্শ্বে উৎপন্ন বিপরীত অন্তস্থ কোণকে বলা হবে কি একান্তর কোণ। কিন্তু এই একান্তর কোণ সবসময় সমান হয় না। কখন সমান হয়? যখন দুটি সমান্তরাল সরলরেখা হবে তখন একান্তর কোণ কিন্তু সমান হবে, এটা একান্তর কোণ। আবার অনুরূপ কোণ কি বলছে? দুটো সমান্তরাল সরলরেখা, সমান্তরাল সরলরেখা না হলেও চলবে, একটা ভেদক যদি ছেদ করে তাহলে এই আর এই একই রকম লাগছে, এই দুটোকে বলা হবে অনুরূপ কোণ। অর্থাৎ সমান্তরাল সরলরেখার একই পার্শ্বে এবং ছেদকের একই পার্শ্বে অবস্থিত কোণ দুটিকে আমরা একান্তর কোণ বলব। আমরা এটার সঙ্গে একান্তর বলতে পারি, এটার সঙ্গে এটাকে একান্তর বলতে পারি, বা এটার সঙ্গে আমরা এটাকে একান্তর বলতে পারি। অর্থাৎ দুটি সমান্তরাল সরলরেখার একই পার্শ্বে এবং ভেদকের বা ছেদকের একই পার্শ্বে। আর এটা হচ্ছে দুটি সমান্তরাল সরলরেখার ভিতরের দিকে ছেদকের দুই পার্শ্বে, বোঝা গেল? তখন এটাকে বলবো আমরা একান্তর কোণ। একান্তর কোণ কখন সমান হবে? সরলরেখা দুটি সমান্তরাল হলে। অনুরূপ কোণ কখন সমান হবে? সরলরেখা দুটি সমান্তরাল হলে। অনুরূপ কোণ, এটাও অনুরূপ কোণ, কিন্তু এই কোণের সঙ্গে এইটাকে বাড়িয়ে দিলে এই কোণটা অনুরূপ কোণ, এই কোণের সঙ্গে এই কোণ অনুরূপ কোণ, কিন্তু এরা সমান নয়। এইটার সঙ্গে এইটা অনুরূপ কোণ, কিন্তু এরা সমান নয়, কেননা এটা আর এটা সমান্তরাল নয়। বিপ্রতীপ কি কোণ কি বলছে না, বিপ্রতীপ কোণ বলছে দুটো সরলরেখা এরকম ছেদ করলে তার যে বিপরীত দিকে যে কোণগুলো উৎপন্ন হয় সেটা হচ্ছে বিপ্রতীপ কোণ, এবং এটা সবসময় সমান।
সরলরেখা যেভাবেই ছেদ করুক না কেন এটা সমান হবে, বা এইটার সঙ্গে এইটা বিপ্রতীপ কোণ, এটাও সমান হলো। সরলরৈখিক কোণ কি বলছে না, একটা সরলরেখার ওপর যে কোণ হয় এটা 180 ডিগ্রি কোণ হয়, এটা সরলরৈখিক কোণ। এবারে বলছে একটি সরলরেখার উপর অন্য একটি সরলরেখা দণ্ডায়মান আছে, একটি সরলরেখা এটা অন্য একটা সরলরেখা দণ্ডায়মান আছে, হয়ে যে সন্নিহিত কোণ উৎপন্ন করে এই দুটো কোণের সমষ্টি সবসময় 180 ডিগ্রি হবে। আবার যদি এইটা কোনো কারণে একটা সরলরেখার উপরে আরেকটা সরলরেখা দণ্ডায়মান হয়ে সমান সমান কোণ উৎপন্ন করেছে, মানে এদিকে যা এদিকে তা, আমরা এই টোটাল মোট কোণের সমষ্টি কত 180 ডিগ্রি। এবারে সমান দুটো কোণ উৎপন্ন করেছে মানে একে 2 দিয়ে ভাগ করলে কত হবে 90 ডিগ্রি করে হবে। তার মানে এই কোণগুলো কত করে হবে 90 ডিগ্রি করে হবে। তার মানে এটা কত হবে, এই সরলরেখার উপরে এইটা লম্ব হবে। অর্থাৎ একই সরলরেখার উপরে যদি অন্য একটা সরলরেখা দণ্ডায়মান হয়ে সমান কোণ উৎপন্ন করে তাহলে সেটা লম্ব, মনে থাকবে। এবারে আসছে কি ত্রিভুজের কোণের সঙ্গে বাহুর সম্পর্ক, খুব ইম্পর্ট্যান্ট। একটা ত্রিভুজ, তার ধরো এই কোণ সমান এই কোণ, তাহলে আমরা অবশ্যই বলতে পারবো এই কোণের বিপরীত বাহু আর এই কোণের বিপরীত বাহু সমান। ধরো ABC দেওয়া আছে, আমরা পেয়েছি কোণ ABC সমান কোণ ACB, তার মানে এই বি কোণটা সমান এই সি কোণটা, তাহলে বি কোণের বিপরীত বাহু এইখান থেকে AC সমান পাবো AB। তাহলে যে কোণ সমান তার বিপরীত বাহুগুলো সমান, অথবা বাহু যদি সমান থাকে মানে অর্থাৎ এটা সমান থাকলে আমরা এটা থেকে এটা লিখতে পারবো, যে দুটি বাহু সমান তার বিপরীত কোণগুলোও সমান। এবারে এখানে বলছে একটা ত্রিভুজের যে কোনো একটা বাহুকে বর্ধিত করে দেওয়া হলো, বর্ধিত করলে এটা উৎপন্ন বহিস্থ কোণ, আর এই দুটো হচ্ছে অন্তঃস্থ কোণ, এটা বিপরীত অন্তঃস্থ কোণ, এই দুটো কোণ। বলছে এই দুটো কোণের যোগফল করলে এই কোণটার সঙ্গে সমান হবে, অর্থাৎ এটাকে যদি আমরা নাম দিই ABCD, তাহলে এখানে কোণ BAC plus কোণ ABC সমান কোণ ACD, বুঝেছো? তার মানে এই দুটো কোণের যোগফল সমান এই বহিস্থ কোণের সঙ্গে সমান ACD হয়ে গেল। এবারে আসছি পরেরটাতে কি বলছে, পরিকেন্দ্র। পরিকেন্দ্র বলতে একটা ত্রিভুজ, ত্রিভুজের তিনটে বাহুর লম্ব সমদ্বিখণ্ড, আমরা লম্ব সমদ্বিখণ্ড এখানে বসিয়ে যে কোনো বাহুর লম্ব সমদ্বিখণ্ড কীরকম টানি, এইখানে বসিয়ে এই অর্ধেকের বেশি মাপ নিয়ে এরকম কাটি, এরকম কাটি নিচে, আবার এখানে বসিয়ে এইখানে বসিয়ে এরকম একটা কাটি, এরকম একটা কাটি। তাহলে প্রথমে এখানে বসিয়ে এই দিক থেকে কাটবো, এই দিক থেকে কাটবো, তারপর এদিকে বসিয়ে এইখানে কাটবো, এইখানে কাটবো, তারপর এটাকে যোগ করে দিলে যেটা হবে সেটা হচ্ছে লম্ব সমদ্বিখণ্ডক। এইরকম এই বাহুর উপরে তিনটে বাহুর উপরে যদি আমরা টানি তাহলে তারা একটা নির্দিষ্ট বিন্দুতে ছেদ করবে। সেই বিন্দুটাই হচ্ছে, এই বিন্দুটাই হচ্ছে কি তোমার হচ্ছে পরিকেন্দ্র। তাহলে পরিকেন্দ্র মানে লম্ব সমদ্বিখণ্ডকের মিলনস্থল, ছেদবিন্দু। তাহলে লম্ব সমদ্বিখণ্ডক তিনটির ছেদবিন্দু, ব্যাস। অন্তঃসমদ্বিখণ্ডক মানে কি? এটা ত্রিভুজ, তার কোণ সমদ্বিখণ্ড, এই কোণ তার এখানে বসিয়ে প্রথমে এখানে টানো, এখানে বসিয়ে এখানে টানো, যেখানে ছেদ করবে এটা যোগ করে দাও, এটা হচ্ছে কোণ সমদ্বিখণ্ডক। এরকম দুটি কোণ সমদ্বিখণ্ডকের ছেদবিন্দু। এই কোণটাকেও যদি আমরা টানি, এখান থেকে এটা কাটলি, এখান থেকে এখানে কাটলি, কাটার পর এখান থেকে এই যেখানে ছেদ করবে এটা হচ্ছে এই এখান থেকে যদি আমরা একটা ব্যাসার্ধ নিয়ে এরকম গোল করি সবাইকে স্পর্শ করে যাবে। এই ব্যাসার্ধ নির্ণয় করার জন্য এখানে থেকে লম্ব টানতে হয়, অ্যাকচুয়ালি এখান থেকে পুরো মাপ নিয়ে এরকম টানতে হয়, এখানে বসে এখানে কাটতে হয়, এখানে বসে এখানে কাটতে হয়, কেটে এটাকে যোগ করে দিলে যেটা পাবো এইখানের মাপটা নিয়ে এই গোল করে ঘুরে দেবো অন্তঃব্যাসার্ধ। তাহলে অন্তঃব্যাসার্ধ মানে কোন সমদ্বিখণ্ডকের ছেদবিন্দু, কোন সমদ্বিখণ্ডক গুলির ছেদবিন্দু। ভর কেন্দ্র মধ্যমা তিনটির ছেদবিন্দু হয়েছে। লম্ব মানে শীর্ষবিন্দু থেকে লম্ব তিনটির সমবিন্দু, ছেদবিন্দু। শীর্ষ তিনটি শীর্ষ থেকে, তিনটি শীর্ষ থেকে, শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর ওপর, লম্ব তিনটির ছেদবিন্দু, মানে এই ত্রিভুজ এখান এই বিন্দু থেকে এখানে এর উপরে লম্ব টানবো, এই বিন্দু থেকে এর উপরে লম্ব টানবো, আর এই বিন্দু থেকে এর উপরে লম্ব টানবো। এই যেখানে ছেদ করবে, এই যে যেখানে এই একটা বিন্দুতে সবাই ছেদ করেছে, এটাই হচ্ছে তোমার হচ্ছে লম্ব বিন্দু, মনে থাকবে? এইগুলো হচ্ছে সম্পর্ক, এগুলো জাস্ট একটু মনে রাখতে হবে। তারপর আসছি, এটা খুব ইম্পর্টেন্ট কিন্তু, এই সর্বসমতা শর্ত। আমাদের চারটা শর্ত আছে, একটা হচ্ছে এ, আচ্ছা আমরা প্রথম থেকে শুরু করি একটু। এটা কি বলছে? এস এস এস, আর একটা এস এ এস, আর একটা হচ্ছে এ এস এ, আর একটা হচ্ছে আর এইচ এস। এটা সাইড, বাহুগুলো সমান, এটা বাহু আর কোণ, এ ফর কোণ আর এস এ বাহু, আর এ হচ্ছে সমকোণ, আরটা মানে সমকোণ, রাইট অ্যাঙ্গেল, সমকোণ, আর এইচটা হচ্ছে হাইপোটেনিয়াস অতিভুজ, হাইপোটেনিয়াস অতিভুজ, ঠিক আছে? এটা সর্বসম। এবার সর্বসম থেকে প্রাপ্ত কি সম্পর্ক, সর্বসম থেকে সর্বসম হলে আমরা কি কি পাবো একবার সুন্দর করে বলে দিচ্ছি, এটাকে ভালো করে শোনো। ধরো এ বি সি একটা বাহু, এ বি সি একটা বাহু, ডি ই এফ আর একটা বাহু, এই দুটো ত্রিভুজ সর্বসম হয়েছে, ধরো এই শর্ততে সর্বসম হয়েছে, তার মানে কি একটা অ্যাঙ্গেল, ঠিক আছে, একটা বাহু আর অর্থাৎ দুটো অ্যাঙ্গেল একটা বাহু সমান হয়েছে। ধরো অ্যাঙ্গেলের মধ্যে এই বি কোণের সঙ্গে ওর ডি কোণ সমান হয়েছে, হলো ওর ই কোণের সঙ্গে সমান হয়েছে এফ কোণ, এই সরি ই কোণের সঙ্গে সমান হয়েছে সি কোণ, আর বাহু সমান হয়েছে এ বির সঙ্গে ডিএফ। এইটা এ, এইটা এ, এইটা এস, এই মিলিয়ে সর্বসমতা শর্ত আমার 3 নম্বর শর্ত ফিল আপ হয়েছে। অতএব আমরা এই দুটো ত্রিভুজকে সর্বসম বলবো। তাহলে এ বি সি এই ত্রিভুজ আর এই ত্রিভুজ ডি ই এফ, এটাকে সর্বসম বলবো। চিহ্ন কীরকম দেবো? সমান দিয়ে ঢেউ খেলাম, সর্বসম হলো। তাহলে এখান থেকে কি কি পাবো? আচ্ছা আমরা দেখে নিই কি কি জোগাড় করেছিলাম। প্রথমে হচ্ছে বি কোণের সঙ্গে ডি কোণ, এই বি কোণের সঙ্গে ডি কোণ, আচ্ছা, ই কোণের সঙ্গে, তাহলে এই দুটো হয়েছিল ই কোণের সঙ্গে, ই কোণের সঙ্গে একটা খাঁজ কাটা দিয়ে দিই, ই কোণের সঙ্গে সি কোণ, এইটা হলো। আর এ বির সঙ্গে অর্থাৎ এই বাহুর সঙ্গে এই বাহু সমান হয়েছে, হলো। এবারে আসছে দেখো, আমরা এইটা নিয়ে সর্বসম পেয়েছি, তাহলে এখান থেকে কি পাবো? শুধু একটা জিনিস মাথায় রাখতে হবে, কোণের বিপরীত বাহু সমান কোণের বিপরীত বাহু আর বাহুর বিপরীত কোণ, বাহুর বিপরীত কোণ, এইটা জাস্ট সমান হবে, এইটুকুনি মাথায় রাখতে হবে। তাহলে কোণের বিপরীত বাহু অর্থাৎ কোন কোন কোণ সমান আছে, বি সঙ্গে ডি, তাহলে বির বিপরীত বাহু কোনটা? এসি সমান বির সঙ্গে কে সমান ছিল? ডি সমান ছিল, তাহলে ডির বিপরীত বাহুকে ইএফ হলো, এটা আমরা পাবো। আচ্ছা, আর একটা কোণ সি, সি এর বিপরীত বাহুকে, সি এর বিপরীত বাহু এ বি, এ বি সমান সি এর বিপরীত বাহু কি? ডিএফ, এটা পেলাম। আচ্ছা, এ এর বিপরীত, এ বির বিপরীত কোণ কোনটা? সি কোণ, আর এটার বিপরীত কোণটা, ডিএফ এর বিপরীত কোণটা ই কোণ, এটা পেলাম। তাহলে দেখো এটা কিন্তু দেওয়া ছিল, আমি ইচ্ছা করে এই শর্তটাই নিয়েছি, এটাও দেয়া ছিল, এটাও দেয়া ছিল। তাহলে দেখো আমাদের যে দুটো বাহু সমান হলো, সেই দুটো বাদে আর কোন দুটো বাহু পড়ে আছে? এ বি হয়েছে, এসি হয়েছে, তাহলে বিসি পড়ে আছে। তাহলে এখানে অবশ্যই বিসি সমান হবে কত? না, বিসি সমান এদিকে কে কে হয়েছে? ডিএফ হয়েছে আর হচ্ছে ইএফ হয়েছে, ডিএফ আর ইএফ, তাহলে ডিই সমান হলো। আর কোন কোনটা পড়ে আছে? না দেখো এই কোণটা পড়েছে, এ কোণটা, ডি এ সি সমান কোণ ডিএফ ই, ব্যাস। এই যে যতগুলো পেলাম এগুলোকে সব আমরা বলবো অনুরূপ সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু বা কোণ, সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু বা কোণ। তাহলে কি লিখবো? এটাকে যখন লিখবো তারপর লিখবো সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু বা কোণ, মানে কোণ হলে কোণ লিখবো অনুরূপ কোণ, আর বাহু হলে অনুরূপ বাহু লিখবো। বোঝা গেল? তাহলে এটা আমরা পাবো। অর্থাৎ এইটাকে ভালো করে মনে রাখতে হবে, কোণের বিপরীত বাহু সমান বাহুর বিপরীত কোণ সমান। ঠিক আছে, আসছি পরেরটাতে কি বলছে, ত্রিভুজের পরিব্যাসার্ধ, ত্রিভুজের পরিকেন্দ্র আর পরিব্যাসার্ধ। দেখো এইটা আমরা কখন পাবো অ্যাকচুয়ালি, পরিব্যাসার্ধ বলতে ওই তো আমরা সমদ্বিখণ্ডক করলাম, যেখানে ছেদ করবে সেখান থেকে মাপ নিয়ে নেবো। এরকম সমদ্বিখণ্ডক, এখানে সমদ্বিখণ্ডক, যেখানে ছেদ করলো সেখান থেকে এটার মাপ নিয়ে নেবো, হয়ে যাবে। কিন্তু তার জন্য কিন্তু এটা দেওয়া হয়নি। যদি সমবাহু ত্রিভুজ হয় তাহলে কি হবে, তাহলে তার যে উচ্চতা আছে সেই উচ্চতাকে ভরকেন্দ্র 2:1 অনুপাতে অন্তর্বিভক্ত করে, এবং সেই যে 2 পার্ট, এই উচ্চতার 2/3 অংশ, তাহলে উচ্চতা গুণিতক 2/3 করলে যেটা বেরোবে সেটাই হচ্ছে পরিব্যাসার্ধ, পরিব্যাসার্ধ। কিন্তু এটা সব বললাম সমবাহু ত্রিভুজ। আর নিচে যেটা বেরোবে অর্থাৎ উচ্চতা গুণিতক 1/3 যেটা বেরোবে সেটা হচ্ছে অন্তঃব্যাসার্ধ, অন্তঃব্যাসার্ধ মনে থাকবে। বোঝা গেল কি লোন কি বললাম? ব্যাস, তাহলে এইগুলো হচ্ছে কি তোমার হচ্ছে এটা ছিল। এবারে আসছি পরেরটাতে কি বলছে, বলছে বৃত্তের ব্যাসার্ধ সর্বদা সমান। তাহলে বৃত্ত তার কেন্দ্র, কেন্দ্র থেকে যতগুলো পরিধির উপর বিন্দু আছে সব দূরত্ব সমান, সবগুলো দৈর্ঘ্য সমান। ব্যাস। এখানে বলছে সমদ্বিখণ্ড সামান্তরিক যদি হয়, সামান্তরিকই যদি হয় তাহলে সামান্তরিকের কর্ণ যদি যোগ করি তাহলে কর্ণগুলো পরস্পর কি করে, সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এই দৈর্ঘ্য আর এই দৈর্ঘ্য সমান, আর এইখান থেকে এই দৈর্ঘ্য আর এইখান থেকে এই দৈর্ঘ্য সমান। বোঝা গেল? সমদ্বিখণ্ডিত করবে, এটা আর এটা দৈর্ঘ্য সমান হবে, এটা আর এটা দৈর্ঘ্য সমান হবে। আর রম্বস যদি হয় তাহলে এইটা তখন সমকোণ হয়ে যাবে, মানে কর্ণগুলো 90 ডিগ্রি কোণে ছেদ করবে সব।
আচ্ছা, সমবিন্দু রেখা মানে একটা বিন্দু দিয়ে অসংখ্য রেখা গেছে, তখন এই রেখাগুলোকে আমরা বলবো সমবিন্দু রেখা। ঠিক আছে, আসছি এবারে কি বলছি। আচ্ছা, সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা যেটা জানি, কতগুলো জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে? না, এটা হচ্ছে অতিভুজ, সমকোণী বিপরীত বাহুটা হয় অতিভুজ, আর এটা ভূমি বা লম্ব যেটা ধরতে পারো, আর এটা হবে তোমার কি, তোমার হচ্ছে লম্ব। আমরা এটার ক্ষেত্রে কি জানি, অতি স্কোয়ার সমান অতিভুজ, মানে অতি স্কোয়ার মানে অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ব্যাস এইটুকুনি মাথায় রাখবে। সমকোণী সমদ্বিবাহু হলে এই ভূমি আর লম্বটা সেম, অর্থাৎ এটা 2 গুণিতক আমরা লম্ব করতে পারি, লম্ব স্কোয়ার করতে পারি। তার মানে যে অতি সমান, তাহলে রুট ওভার করে দিলে কত হবে, অতি সমান, এটা অতি সমান, অতি সমান রুট ওভার হয়ে যাবে, রুট ওভার 2 থেকে যাবে, কিন্তু লম্ব স্কোয়ারের জন্য লম্বটা বেরিয়ে যাবে। তাহলে অতি সমান রুট টু গুণিতক লম্ব, বা সমান বাহুর এই লম্বটাকে আমরা সমান বাহুর একটা ধরতে পারি, সমান বাহুর একটির দৈর্ঘ্য সমান অতিভুজ বাই রুট, বুঝে গেল, অতিভুজ বাই রুট টু, মনে থাকবে। এটা হচ্ছে তোমার শর্তগুলো, মোটামুটি এইগুলো শর্ত ছিল, সবটাই ভালো করে একটু দেখে রাখতে হবে, দেখে রাখলে আর বাকিগুলো যেগুলো লাগবে সেগুলো তো আমি বলবো। এটাকে বারবার রিভাইজ করে খাতায় টুকে রাখবে। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার, সাবস্ক্রাইব এবং লাইক অবশ্যই করো। ধন্যবাদ।